এক নাম্বার ইলমের প্রয়োজন, এলেমের মাধ্যমে কলব নির্মাণ হয়, কলব আবাদ হয়। দুই নাম্বার তাকওয়া, আল্লাহর ভয়ের মাধ্যমে কলব আবাদ হয়। তিন নাম্বার তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যের মাধ্যমে দিল নির্মাণ হয়, আবাদ হয়। চার নাম্বার জিকরুল্লাহ, আল্লাহর জিকির যত বেশি হয় ওই দিল তত বেশি আবাদ হয়ে যায়। কয় জিনিসের মাধ্যমে দিল আবাদ হয়? মসজিদ আবাদ, বাসা আবাদ, দোকান আবাদ করি, বাসা নির্মাণ করি। আবাদ মানে নির্মাণ, বাসা নির্মাণ করি, দোকান নির্মাণ করি, মসজিদ নির্মাণ করি। মসজিদ নির্মাণ, বাসা নির্মাণ, এগুলোর জন্য রড, সিমেন্ট, ইটের প্রয়োজন। বলেন আমাদের কলব নির্মাণের জন্য কয় জিনিসের প্রয়োজন? এক নাম্বার এলেম, মানে কলবের কি কি রোগ এটা জানতে হবে, এলেম অর্জন করতে হবে। দুই নাম্বার তাকওয়া, আল্লাহর ভয়। তিন নাম্বার আনুগত্য, আল্লাহর আনুগত্য। চার নাম্বার আল্লাহর জিকির। এর মাধ্যমে কলব আবাদ হয়, কলব নির্মাণ হয়। এখন অনেকে আপনাদেরকে বলবে আমাদের খানকায় আসো, কলব জিন্দা করব। কি করব? তখন আপনি যাবেন, যাওয়ার পর বলবে বাম পাশে হাত রাখো, তো এইভাবে হাত রাখবেন। রাখার পর 10-15 মিনিট পরে বলবে দেখো তো কলব জিন্দা হয়েছে কিনা। তো আপনি আসলেই দেখবেন একটু লাফালাফি করে। এখন আপনারা এইভাবে হাত রাখেন, 10 মিনিট চুপচাপ থাকেন, দেখবেন যে কি জানি একটা লাফায়, তার মানে আমি কলব জিন্দা করে লেগেছি। ইসলাহ শব্দের অর্থ সংশোধন করা। আল্লাহ কোরআনে বলেন ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য যে গুনাহগুলো আছে এগুলো ছেড়ে দাও, আভ্যন্তরীণ গুনাহগুলোও ছেড়ে দাও, বাহ্যিক গুনাহ, আভ্যন্তরীণ গুনাহ সব তোমরা ছেড়ে দাও। তো বাহ্যিক গুনাহ তো আমরা সবাই চিনি কম বেশি, কোনটা হারাম কোনটা হালাল আমাদের মাঝে সবাই মোটামুটি আমাদের জানা আছে। আভ্যন্তরীণ কিছু গুনাহ আছে আমাদের, যে গুনাহগুলা দিলের সাথে সম্পর্ক, কলবের সাথে সম্পর্ক। কলবের ব্যাপারে আরবদের একটা পরিভাষা আছে, তারা বলেন তহারতুল কলবি আওলা মিন তহারতিল আবদান, শরীর পবিত্র করার চাইতে অন্তর পবিত্র করাটা বেশি জরুরি। শরীর পবিত্র করার চাইতে অন্তর পবিত্র করাটা বেশি জরুরি। তো মাশাআল্লাহ ওইরকমই একটা আয়োজন এটা, যেন আমরা আমাদের অন্তরগুলা পরিশুদ্ধ করে নিতে পারি। জ্ঞানী মানুষ তো যারা, যে সমস্ত মানুষরা তাদের জীবনটাকে, সময়টাকে চার ভাগে ভাগ করে, তারাই জ্ঞানী। জ্ঞানী মানুষরা তাদের জীবনের সময়গুলোকে চার ভাগে ভাগ করে। এক নাম্বার মনে রাখবেন, সাআতান ফিহা ইউনাজি রাব্বা, তারা তাদের জীবনের চার ভাগের প্রথম ভাগ সময়টাকে তারা এমন ভাগে ভাগ করে, সময়ের একটা বিশাল সময় তারা ইউনাজি বিহা রব্বা, আল্লাহর সাথে গোপনে সম্পর্ক কায়েম করে। জ্ঞানী মানুষ তাদের জীবনের মূল্যবান সময়গুলোকে চার ভাগে ভাগ করে। একটা ভাগ তারা আল্লাহর সাথে গোপনে কথা বলে। দুই নাম্বার, ওয়াসাআতান ফিহা ইউহাসিবু নাফসা, তারা তাদের জীবনের আরেকটা ভাগ সময়কে নিজের নফসের হিসাব নিয়ে ব্যস্ত থাকে। আমি কয়টা ভালো কাজ করলাম, কয়টা খারাপ কাজ করলাম, এই হিসাব তারা করে। তারা তাদের জীবনের সময়টাকে আরেক ভাগে ভাগ করে। ওয়াসাআতান ইয়ামশি ফিহা ইলা ইখওয়ানিহিল্লাযীনা ইউখবিরুনাহু বিউয়ুবি, তারা তাদের জীবনের সময়ে ভালো ভালো মানুষদের কাছে যায়, যেই মানুষরা তাদের দোষ ত্রুটিগুলা ধরে সংশোধন করে দেয়, ওই সময়গুলো তারা কাজে লাগিয়ে ওই আল্লাহ ওয়ালাদের কাছে যায় যারা তাদের দোষগুলাকে সংশোধন করে দেয়। চার নাম্বার, ওয়াসাআতান ইউখাল্লি বাইনা নাফসিহি ওয়া বাইনা লাজ্জাতিহাল হালাল, তারা তাদের সময়গুলাকে নিজের জন্য এবং হালাল যেই সমস্ত উপভোগ আছে, হালাল আনন্দ আছে, হালাল বিনোদন আছে, এই বিনোদনের পিছনে তারা সময় কাজ করে। যেমন বিবি আছে, সন্তানাদি আছে, বিবির সাথে সময় পাস করা, সময় অতিবাহিত করা, এটা একটা হালাল বৈধ বিনোদনের অন্তর্ভুক্ত। তো জ্ঞানী মানুষ তারা তাদের জীবনের সময়গুলা চার ভাগে ভাগ করে। এক ভাগ রবের সাথে গোপনে কথা বলে, আরেক ভাগ তারা তাদের হিসাব করে আমি ভালো কাজ করলাম না খারাপ কাজ করলাম, আরেক ভাগ তারা ভালো মানুষদের কাছে যায়, তাদের দোষ ত্রুটিগুলো যেন তারা ধরতে পারে এই জন্য ভালো মানুষের কাছে যায়, আরেক ভাগ তারা নিজের জন্য আর নিজের পরিবারের জন্য রেখে দেয়, সময়টা এইভাবে কাজে লাগায়। আল্লাহ আমাদের সকলকে যেন আমরা সময়গুলা মূল্যায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। জ্ঞানী মানুষ পৃথিবীতে ছয়টা জিনিস ভালোভাবে চিনে। কয়টা জিনিস? তিনটা জিনিস তারা গ্রহণ করে, তিনটা বর্জন করে, বাকি ছয়টাই ভালোভাবে চিনে। চেনার পর তিনটা ভালোভাবে গ্রহণ করে, তিনটা ভালোভাবে বর্জন করে। বলেন তো চিনে কয়টা, গ্রহণ করে কয়টা, বর্জন করে কয়টা? তিনটা। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ভালো মানুষ যারা, জ্ঞানী মানুষ যারা, তারা ছয়টা গুণ অর্জন করে। তিনি বলেন মান জামা সিত্তা খিসল, এই ছয় গুণ যারা অর্জন করে জান্নাতে যাওয়ার জন্য ওনারা টেনশন নাই, জাহান্নাম থেকে বাঁচার জন্য তার টেনশন থাকবে না। এক নাম্বার, মান আরাফাল্লাহা ফাআতাআহু, এক নাম্বার, যে ব্যক্তি আল্লাহকে চিনে এবং মানে। তাহলে একটা পেয়ে গেলাম, আল্লাহরে ভালো করে চিনে, ফাতাআ, আল্লাহর অনুসরণ করে। দুই নাম্বার, আরাফা শায়তান ফাআসা, শয়তানকেও ভালোভাবে চিনে তাকে বর্জন করে। এক নাম্বার আল্লাহকে চিনে আল্লাহর আনুগত্য করে। দুই নাম্বার ইবলিসকে চিনে আর ইবলিসের নাফরমানি করে। তিন নাম্বার ওয়ামান আরাফাল হাক্কা ফাআতবাআ, যেই ব্যক্তি হক চিনে, চিনার পর এটা গ্রহণ করে। চার নাম্বার ওয়ামান আরাফাল বাতিলা ফাআতকা, যেই ব্যক্তি বাতিলকে চিনে, চিনার পর এটা থেকে দূরে থাকে। এক নাম্বার আল্লাহরে চিনে অনুসরণ করে, দুই ইবলিসকে ভালো করে চিনে তাকে নাফরমানি করে, তাকে পরিত্যাগ করে। তিন হক ভালো করে চিনে এটা গ্রহণ করে। চার বাতিল ভালো করে চিনে এটা বর্জন করে। পাঁচ নাম্বার ওয়ামান আরাফাত দুনিয়া ফারাফাজাহা, দুনিয়াকে ভালোভাবে চিনে, এই চিনার পর দুনিয়া প্রত্যাখ্যান করে। দুনিয়া ভালোভাবে চিনে, চিনার পর বুঝতে পারে এই দুনিয়া আমার যতটুকু প্রয়োজন এটাই যথেষ্ট আমার, আর যে গুনাহের ওয়াসায়াল আছে এগুলা বর্জন করে, এটা সে বর্জন করে। ছয় নাম্বার ওয়ামান আরাফাল আখিরা ফাতালাবাহা, আখেরাত চিনে, চিনার পর সারাক্ষণ আখেরাত তালাশ করে। তাহলে তিনটা চিনে ভালো, দেখেন তো, আল্লাহ চিনে, হক চিনে, আখেরাত চিনে। আল্লাহ, হক, আখেরাত, এই তিনটা হলো ভালো, ভালোভাবে চিনে গ্রহণ করে। আর তিনটা খারাপ, শয়তান, বাতিল, দুনিয়া। শয়তান, বাতিল, দুনিয়া, এই তিনটাকে বর্জন করে আর তিনটা গ্রহণ করে। তাহলে গ্রহণ করে এক নাম্বার আল্লাহকে ভালোভাবে চিনে, আল্লাহকে মানে। আর আল্লাহকে মানার অর্থ হলো আল্লাহ যা বলছে সব কবুল করে নেয়। দুই নাম্বার হককে চিনে, হক গ্রহণ করে। তিন নাম্বার তারা আখেরাতকে চিনে, চিনার পর সারাক্ষণ আখেরাতই তালাশ করে। আর তিনটা জিনিস তারা চিনে, চিনার পর বর্জন করে। ইবলিসকে ভালো করে চিনে বর্জন করে, বাতিলকে তারা ভালোভাবে চিনে বর্জন করে। ওলামায়ে কেরাম জুমার নামাজে বলে দেয়, অমুক দরবার বাতিল, অমুক দরবার হক। হক ভালোভাবে চিনে হকের কাছে যায়, বাতিল ভালোভাবে চিনে বাতিলকে বর্জন করে। এইভাবে তারা এগুলা গ্রহণ করে আর এগুলা বর্জন করে। কথাগুলা কি বুঝে আসছে সবার? এই কথাগুলো মনে রাখবেন যে আল্লাহকে চেনা, আল্লাহ মানা, হক চেনা, হক গ্রহণ করা, আখেরাত চেনা, আখেরাত তালাশ করা, ইবলিসকেও চেনা ভালোভাবে, ইবলিসকে বর্জন করা। ইবলিসকে বর্জন করতেই হবে। কেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাশ শাইতানা ইয়াজরি মিনাল মাজরাদ দাম। সহিহ বুখারীর বর্ণনা 2038 নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, ইন্নাশ শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। নবী বলেন, আল্লাহ নবী বলেন, ইবলিস তোমাদের শরীরে রক্ত চলাচল যেইভাবে করে এইভাবে ইবলিস তোমাদের শরীরে চলতে পারে। সাহাবারা প্রশ্ন করলেন, ওয়ামিনকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর ইবলিস মানুষের শরীরে রক্ত চলাচল করার মতো চলতে পারে, আপনিও তো মানুষ, আপনার শরীরেও কি ইবলিস চলতে পারে? নবীজি জবাব দিলেন, ওয়ামিন্নি, আমার শরীরেও ইবলিস রক্ত চলাচল করার মতো চলতে পারে। আবার বলছে, হুজুর ইবলিস কি আপনার শরীরেও চলতে পারে? নবীজি কয় হ্যাঁ। ওয়ালাকিন্নাল্লাহা আআনানি ফাআসলাম, আল্লাহ আমাকে ইবলিসের বিরুদ্ধে সাহায্য করে, তাই আমি নবী নিরাপদ থেকে যাই। ইবলিস আমার শরীরে চলার ক্ষমতা রাখে, তবে আল্লাহ আমাকে সাহায্য করে, তাই আমি নিরাপদ। ফাসলাম, আমি নিরাপদ থেকে যাই, এজন্য আমার ক্ষতি করতে পারে না। এই জন্য ইবলিসকে চেনা, চেনার পর ইবলিসকে বর্জন করা। এজন্য সারা জীবন মনে রাখবেন, আমাদের মৌলিকভাবে চার ধরনের দুশ্মন আছে। কয় ধরনের বলেন? দুশ্মন বলেন, কি বললাম? দুশ্মন বানান করতে আরবি দাল, শিন, মিম, নুন। দুশ্মন বলেন তো, প্রথম অক্ষর দাল, পরের অক্ষর শিন, পরের অক্ষর মিম, পরের অক্ষর নুন। আমাদের শত্রু কয়জন? আমাদের দুশ্মন কয়জন? দুশ্মন বানানে অক্ষর কয়টা? এই চার অক্ষরের মধ্যে চার শত্রুর নাম আছে। হ্যাঁ, দুশ্মন কয়জন? দুশ্মন বানানে কয় অক্ষর? এক নাম্বার দাল, দাল মানে দুনিয়া, আমাদের এক নাম্বার শত্রুর নাম দুনিয়া। দুই নাম্বার শিন, শিন মানে শয়তান, আমাদের দ্বিতীয় শত্রুর নাম শয়তান। তিন নাম্বার মিম, মিম মানে মাখলুকাত, হাইওয়ান জানোয়ার, মাখলুকাতের মধ্যে কিছু শত্রু আছে আমাদের, সাপ, এরপরে বিষাক্ত প্রাণী যেগুলো বাঘ ইত্যাদি, এরা। চার নাম্বার নাস, নুন, নাস, মানুষের মাঝে আমাদের শত্রু আছে। তাহলে আমাদের দুশ্মন কয়জন? দুশ্মন বানানে কয় অক্ষর? প্রথম অক্ষরের নাম দাল, দালে দুনিয়া। দ্বিতীয় অক্ষর শিন, শিনে শয়তান। তৃতীয় অক্ষর মিম, মিমে মাখলুক, হাইওয়ান জানোয়ার। চার নুন, নুনে নাস, নাস মানে মানুষ। দেখছেন, দুশ্মন বানান চার অক্ষর, আমাদের দুশ্মন চারজন। আবার দুশ্মন শব্দের ভিতরে চার দুশ্মনের পরিচয় আছে। এখন আমরা এই যে দুশ্মন থেকে আমরা নিজেদেরকে বাঁচাবো, এগুলো হলো বাহ্যিক ভাবে। আমরা বাহ্যিক ভাবে যত গুনাহ ইত্যাদি আছে সবগুলা থেকে বাঁচাইলাম। এটা আল্লাহ বললেন, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, আভ্যন্তরীণ গুনাহ তোমরা ছেড়ে দাও।
আভ্যন্তরীণ গুনাহের সম্পর্ক কলবের সাথে। কলব যদি আমরা আবাদ করতে চাই, আমাদের কলব আবাদ করতে চারটা জিনিসের প্রয়োজন। কলব যদি জিন্দা বানাইতে চাই, কলব যদি আবাদ করতে চাই, কয়টা জিনিসের প্রয়োজন? এক নাম্বার ইলেমের প্রয়োজন। এলেমের মাধ্যমে কলব নির্মাণ হয়, কলব আবাদ হয়। দুই নাম্বার তাকওয়া, আল্লাহর ভয়ের মাধ্যমে কলব আবাদ হয়। তিন নাম্বার তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যের মাধ্যমে দিল নির্মাণ হয়, আবাদ হয়। চার নাম্বার জিকরুল্লাহ, আল্লাহর জিকির যত বেশি হয় ওই দিল তত বেশি আবাদ হয়ে যায়। কয় জিনিসের মাধ্যমে দিল আবাদ হয়? মসজিদ আবাদ, বাসা আবাদ, দোকান আবাদ করি, বাসা নির্মাণ করি। আবাদ মানে নির্মাণ, বাসা নির্মাণ করি, দোকান নির্মাণ করি, মসজিদ নির্মাণ করি। মসজিদ নির্মাণ, বাসা নির্মাণ, এগুলোর জন্য রড, সিমেন্ট, ইটের প্রয়োজন। বলেন আমাদের কলব নির্মাণের জন্য কয় জিনিসের প্রয়োজন? এক নাম্বার এলেম, মানে কলবের কি কি রোগ এটা জানতে হবে, এলেম অর্জন করতে হবে। দুই নাম্বার